হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণীর দশম অধ্যায় পরিবেশের সংকট ও সংরক্ষণ। এই অধ্যায়ের পরবর্তী অংশ, অর্থাৎ কিছু অংশ বাকি ছিল, সেই বাকি অংশগুলো নিয়ে আজকে কিন্তু তোমাদের ভিডিওটা। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। আবার বলছি, এক নম্বরের তিনটে টাইপের এখানে প্রশ্ন এবং উত্তর কিন্তু এখানে করে রাখা আছে। এমসিকিউ অর্থাৎ বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, শূন্যস্থান পূরণ এবং দুই বা একটি বাক্য উত্তর দাও, এই তিনটি টাইপের প্রশ্ন এবং উত্তর এখানে করা আছে। দেখে নাও তাহলে পরপর। প্রথমে হচ্ছে এমসিকিউ, সমুদ্রের ইউফোটিক অঞ্চলে যেসব থেকে বেশি থাকে সেটি হলো ফাইটোপ্লাঙ্কটন, বড় উদ্ভিদ, জুপ্লাঙ্কটন, ছোটো মাছ। উত্তর হবে ফাইটোপ্লাঙ্কটন। সমুদ্রের উপরতলে দেখা যায় না স্কুইড, সমুদ্র শসা, সাগর কুসুম, শ্যাওলা। উত্তর হবে কিন্তু সমুদ্র শসা। কেল্পের অরণ্যে বাস করে না স্পঞ্জ, সি কাউ, সিপেন, ছোটো মাছ। উত্তর হবে সিপেন। সমুদ্রের বিভিন্ন গভীরতায় চলাফেরা করে হাঙর, স্পঞ্জ, কেল্প, সাগর কুসুম। উত্তর হবে কিন্তু হাঙর। 5 নম্বর, ডায়াটম এক প্রকার এককোষী শৈবাল, বহুকোষী শৈবাল, এককোষী প্রাণী, বহুকোষী প্রাণী। উত্তর হবে এককোষী শৈবাল। স্কুইডের বাহুর সংখ্যা 8, 9, 10, 5। উত্তর হবে 8। আত্মরক্ষার জন্য বাদামি কালি ছোড়ে অক্টোপাস, তারামাছ, হাঙর, ক্রিল। উত্তর হবে অক্টোপাস। মানুষ খেকো শার্ক হলো basking shark, great white shark, whale shark. উত্তর হবে কিন্তু গ্রেট হোয়াইট শার্ক। নালীপদের সাহায্যে চলাফেরা করে এমন একটি প্রাণী হলো হাঙর, সাগর কলম, তারামাছ, অক্টোপাস। উত্তর হবে কিন্তু তারামাছ। হাঙরের দেহত্বকে থাকে প্লাকয়েড, সাইক্লয়েড, কেনয়েড, টিনয়েড আঁশ। উত্তর হবে কিন্তু প্লাকয়েড। সমুদ্রের জল লাল হওয়ার কারণ ডায়াটম, তারামাছ, ডাইনোফ্ল্যাজেলেটস, কেল্পের সংখ্যা বৃদ্ধি। উত্তর হবে ডাইনোফ্ল্যাজেলেটস। সমুদ্রের জলে অম্লতা বাড়ার কারণ হলো কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি, নাইট্রোজেন বৃদ্ধি, অক্সিজেন বৃদ্ধি, কার্বন ডাইঅক্সাইড হ্রাস। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইডের বৃদ্ধি। থর মরুভূমি আরাবল্লী, হিমালয়, নীলগিরি, পূর্বঘাট পর্বতকে ঘিরে অবস্থান করে। উত্তর হবে কিন্তু আরাবল্লী। সাহারা, কালাহারি, গোবি, থর মরুভূমির হলো ঠান্ডা মরুভূমি। এর মধ্যে কোনটি হবে না গোবি মরুভূমি কিন্তু ঠান্ডা মরুভূমি। কর্কট ক্রান্তীয় রেখা, নিরক্ষরেখা, মকর ক্রান্তীয় রেখা, মরু অঞ্চল বরাবর কোনো মরুভূমি নেই, সেটা হবে উত্তর নিরক্ষীয় অঞ্চল বরাবর কোনো মরুভূমি নেই। জলের বাষ্পীয় ভবন রোধ করার জন্য মরুভূমির গাছগুলি কিউটিকল, তেল, সেলুলোজ ও কাইটিন উপাদান দিয়ে ঢাকা থাকে। উত্তর হবে কিউটিকল। ব্যাকটেরিয়ান উটের পিঠে দুটি, একটি, চারটি, তিনটি কুঁজ থাকে। উত্তর হবে দুটি। ব্যাকটেরিয়ান উটের আদি বাসস্থান হলো থর, গোবি, কালাহারি, সাহারা মরুভূমি। উত্তর হবে গোবি মরুভূমি। আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তার নাম হলো ইগলু, পুয়েবেলা, তাঁবু, ঝুপড়ি। উত্তর হবে কিন্তু পুয়েবেলা। মরুভূমিতে যে বিষাক্ত সাপের লেজে ঝুমঝুমি থাকে তা হলো জাবরিল, কেউটে, র্যাটল সাপ, ঢোড়া সাপ। উত্তর হবে র্যাটল সাপ।
তিমি, সিলায়ন, পেঙ্গুইন, সিল প্রাণী সুমেরুতে দেখা যায় না, উত্তর হবে কিন্তু পেঙ্গুইন। সুমেরুতে ফুল ফোটে গ্রীষ্মকালে, শরৎকালে, শীতকালে, বর্ষাকালে, উত্তর হবে কিন্তু গ্রীষ্মকালে। মেরু ভালুক দেখা যায় সুমেরুতে, কুমেরুতে, বর্ষা অরণ্যে, মরু অঞ্চলে, উত্তর হবে সুমেরুতে। এস্কিমোদের স্থায়ী বাসস্থান হলো কুমেরু, সুমেরু, বর্ষাবন, মরু অঞ্চল, উত্তর হবে সুমেরু। মেরু ভলুককে বরফের উপর দিয়ে হাঁটতে সাহায্য করে থাবা, থাবার নিচে পুরু লোমের প্যাড, চর্বির আস্তরণ, সাদা লোম, উত্তর হবে কিন্তু থাবার নিচে পুরু লোমের প্যাড। পেঙ্গুইনদের রক্ষার জন্য 12টি দেশের মধ্যে যে আন্তর্জাতিক আন্টার্কটিক চুক্তি সই হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1920, 1950, 1959, 1905 খ্রিস্টাব্দে, উত্তর হবে 1959। পৃথিবীর কম দূষিত স্থান হলো আন্টার্কটিকা, সুমেরু, আর্কটিক অঞ্চল, মরু অঞ্চল, এটা হবে আন্টার্কটিকা। বিপন্ন বা বিলুপ্ত প্রায় জীবের তালিকা জানা যায় রেড ডাটা বুক থেকে, ব্লু বুক থেকে, গ্রিন ডাটা বুক থেকে, বিপন্ন বুকের থেকে, উত্তর হবে কিন্তু রেড ডাটা বুক থেকে। রেড ডাটা বুক প্রকাশ করেন WWF, IUCN, ICBN, হু, উত্তর হবে কিন্তু IUCN। বর্তমানে বিভিন্ন প্রাণী নয় এশিয়াটিক লায়ন, ইঁদুর, red panda, royal Bengal tiger, ইঁদুর। বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় 1792, 1892, 1992, 1990 খ্রিস্টাব্দে, উত্তর হবে 1992 খ্রিস্টাব্দে। ইন সিটু সংরক্ষণের অন্তর্গত নয় চিড়িয়াখানা, অভয়ারণ্য, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, উত্তর হবে কিন্তু চিড়িয়াখানা। এক্স সিটু সংরক্ষণের অন্তর্গত নয় চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, অভয়ারণ্য, আরবোরিয়ান, উত্তর হবে কিন্তু অভয়ারণ্য। গন্ডার সংরক্ষণের বনভূমি নয় কাজিরাঙা, জলদাপাড়া, সুন্দরবন, গরুমারা, উত্তর হবে কিন্তু সুন্দরবন। এই ছিল সঠিক উত্তর নির্বাচন করো বা এমসিকিউ এই টাইপের প্রশ্ন এবং উত্তর। এরপরে আসছি আমরা শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে কী কী আছে দেখে নাও এবং তাদের উত্তর। স্পঞ্জ হলো এক প্রকার ড্যাশ ও ড্যাশ প্রাণী, উত্তর হবে অমেরুদণ্ডী ছিদ্রাল প্রাণী। সি হর্স হলো এক প্রকার ড্যাশ মাছ, উত্তর হবে অস্থিযুক্ত মাছ। একটি এককোষী ফাইটোপ্ল্যাঙ্কটন হলো ড্যাশ, উত্তর হবে ডায়াটম। সমুদ্রের গভীর এক ধরনের বায়োলুমিনেসেন্ট মাছ হলো অ্যাঙ্গলার। অ্যাঙ্গলার মাছ কোন আলো সৃষ্টির অংশ হলো বায়োলুমিনেসেন্ট ব্যাকটেরিয়া। পরিবেশের কার্বনের ভারসাম্য বজায় রাখার জন্য ভূমিকা পালন করে ড্যাশ, উত্তর হবে কিন্তু ফাইটোপ্ল্যাঙ্কটন। অক্টোপাসের বাহুর সংখ্যা 8টি। অধিকাংশ হাঙর ড্যাশ প্রসব করে, সন্তান প্রসব করে। তারা মাছের বাহুর সংখ্যা 5টি। পরিবেশের তারতম্য বেড়ে গেলে কোন কোন প্রাণী ড্যাশ নামক গরম ঘুমে চলে যায়? এস্টিভেশন। মরুভূমির জলাশয় ও গাছপালাযুক্ত অঞ্চলকে বলে ড্যাশ, উত্তর হবে কিন্তু মরুদ্যান। ড্যাশ গাছ মরুদ্যানে বেশি দেখা যায়, খেজুর গাছ। কাঁটা হলো প্রিকলি পিয়ারের ড্যাশ আত্মরক্ষার অস্ত্র। মরু অভিযাত্রীদের জলতেষ্টা মেটাতে ড্যাশ গাছ ব্যবহার করে, উত্তর হবে জসুয়া গাছ। মেসকুইট গাছ মরুভূমির ড্যাশকে রক্ষা করে, বালিয়াড়ি।
এক কুঁজযুক্ত উটকে বলে ড্যাশ উট, আরবিয়ান উট। উটরা একসঙ্গে প্রায় ড্যাশ জলপান করতে পারে, 25 গ্যালন। এক বাসস্থান থেকে অন্য বাসস্থানে যাওয়াকে বলে ড্যাশ পরিযান। স্বল্পস্থায়ী ড্যাশ মেরু অঞ্চলে প্রাণীরা ডিম পাড়ে বা বাচ্চার জন্ম দেয়, হলো গ্রীষ্মকালে। ড্যাশ মেরুতে পেঙ্গুইন দেখা যায়, দক্ষিণ মেরুতে। একমাত্র ড্যাশ এস্কিমোরাই ইগলু তৈরি করে, কানাডার এস্কিমোরা ইগলু তৈরি করে। পেঙ্গুইন ড্যাশ থেকে সাবান ও জ্বালানি তৈরি হয়, চর্বি থেকে। ওজোন ছিদ্রের মধ্য দিয়ে সূর্যের ড্যাশ রশ্মি পৃথিবীতে এসে পড়েছে, এটা তোমরা নিশ্চয়ই পারবে, উত্তরটা করে নেবে। নীলতিমি হলো ড্যাশ প্রাণীর প্রজাতি, বিপন্ন। ন্যাশনাল পার্ক এক প্রকার ড্যাশ সংরক্ষণের ব্যবস্থা, ইনসিটু। অ্যাকোয়ারিয়াম হলো এক ধরনের ড্যাশ সংরক্ষণের ব্যবস্থা, এক্সিটু। গঙ্গার শুশুক চোখে ড্যাশ থাকে না, লেন্স থাকে না। ব্যথা কমানোর ওষুধ ড্যাশ শকুনের বৃক্ককে নষ্ট করে দেয়, সেটা হলো ডাইক্লোরোফেনাক, এই ধরনের ওষুধ। একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো ড্যাশ সুন্দরবন। একটি ন্যাশনাল পার্কের উদাহরণ হলো ড্যাশ কানহা। এই ছিল শূন্যস্থান পূরণ। এরপরে চলে যাব আমরা দুই একটি শব্দে উত্তর দাও, এই টাইপের প্রশ্ন এবং তাদের উত্তর। সমুদ্রে বসবাসকারী নরম ফুলের মতো দেখতে প্রাণীর নাম কি? সাগর কুসুম। হাঁসের পালকের মতো দেখতে সামুদ্রিক প্রাণীটির নাম কি? সাগর কলম। বায়োলুমিনেসেন্স কথার অর্থ কি? ঠান্ডা আলো। বায়োলুমিনেসেন্ট জীবদের অবস্থিত উৎসেচকের নাম কি? লুসিফেরাজ। বায়োলুমিনেসেন্ট জীবদের কোন প্রোটিন ঘটিত রঞ্জক পদার্থ থেকে উৎপত্তি হয়? সেটা হলো লুসিফেরিন। একটি অমেরুদণ্ডী বায়োলুমিনেসেন্ট সামুদ্রিক প্রাণীর নাম লেখো, জেলিফিশ। কেল্প কিসের সাহায্যে পাথরের সঙ্গে আটকে থাকে? Hold fast. হাঙরের অন্তঃকঙ্কাল কোন পদার্থ দ্বারা গঠিত? উত্তর হবে কিন্তু তরুণাস্থি। কোন শার্ক মুখ খুলে সাঁতার কাটে? উত্তর হবে হোয়েল শার্ক। হাতুড়ির মতো মাথাওয়ালা মানুষখেকো শার্কটির নাম কি? Hammer headed shark. তারা মাছের প্রিয় খাদ্য কি? ঝিনুক। ভারতের কোন রাজ্যের মরুভূমি দেখা যায়? রাজস্থানে। পৃথিবীর স্থলভাগের কত অংশ জুড়ে মরুভূমি আছে? 1/5 অংশ জুড়ে। উত্তর আফ্রিকার অবস্থিত একটি মরুভূমির নাম লেখো, সাহারা মরুভূমি। মরু মানুষ কোন গাছের ছালকে থালা ও বাটি হিসেবে ব্যবহার করে? যশোয়া গাছের। উটের কুঁজে কি থাকে? চর্বি বা ফ্যাট। থর মরুভূমিতে কোন জাতীয় হরিণ দেখতে পাওয়া যায়? কৃষ্ণসার হরিণ। থর মরুভূমিতে কোন প্রাণীর গায়ের রং বালির রঙের সঙ্গে মিশে যায়? সেটা হলো বুনো গাধা। একটি দৈত্যাকার ক্যাকটাসের নাম লেখো, সাগুয়ারো। কাঙ্গারু ইঁদুরের নামে কোন প্রাণী পরিচিত? জারবিল। ঠান্ডার সময় সুমেরু থেকে কুমেরুতে চলে আসে এমন একটি প্রাণীর নাম লেখো, আর্কটিক টার্ন। সুমেরুর সর্বোচ্চ স্তরে খাদক প্রাণীর নাম কি? মেরু ভালুক। এস্কিমোরা কতক্ষণে এগুলি তৈরি করে? মাত্র 1 ঘন্টায়। পেঙ্গুইন জগতের সবথেকে বড় পেঙ্গুইন কারা? Emperor penguin. স্ত্রী এম্পেরার পেঙ্গুইন একসঙ্গে কটি ডিম পাড়ে? একটি। কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক কত খ্রিস্টাব্দে আন্তর্জাতিক পক্ষী মহাসভা পেঙ্গুইন রক্ষা করার আবেদন জানান? উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে। এস্কিমোদের বরফের তৈরি ঘরকে কি বলে? ইগলু। বর্তমানে সারা ভারতে কটি ব্যাঘ্র প্রকল্প আছে? 21টি। ভারতের জাতীয় জলজ প্রাণী কে? গঙ্গার শুশুক। শুশুক সংরক্ষণের উদ্দেশ্যে গড়ে তোলা একটি স্যাংচুয়ারির নাম লেখো। রামসার স্থান। গঙ্গার শুশুক কিসের সাহায্যে কত দূরে শিকার আছে তা বুঝতে পারে? ইকোলোকেশন। শুশুকের সামনের পা দুটি কিসে পরিণত হয়েছে? ফ্লিপারে। শুশুক কিসের সাহায্যে শিকার ধরে? রস্ট্রাম দ্বারা। গন্ডারের নিচের চোয়ালের কোন দাঁত খুব লম্বা হয়? কিন্তক। গন্ডারের কত বছর বয়স থেকে খড় গজাতে শুরু করে? 6 বছর বয়স পর থেকে। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? বাঘরোল। অসমের ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় অবস্থিত একটি গন্ডার সংরক্ষণের জায়গার নাম লেখো। কাজিরাঙা। পশ্চিমবঙ্গের একটি একশৃঙ্গ গন্ডার সংরক্ষিত বনভূমির নাম লেখো। জলদাপাড়া। গন্ডারের কোন অভ্যাসের জন্য চোরাশিকারীরা গন্ডারের অবস্থান বুঝতে পারে? সেটা হলো একই স্থানে মলত্যাগ করা। ভারতের লুপ্তপ্রায় দুটি পাখির নাম লেখো। শকুন ও কালো গলার সারস। ভারতের লুপ্তপ্রায় দুটি স্তন্যপায়ী প্রাণীর নাম লেখো। রয়্যাল বেঙ্গল টাইগার ও এশিয়াটিক লায়ন। ভারতের লুপ্তপ্রায় দুটি সরীসৃপের নাম লেখো। খাঁড়ির কুমির ও ঘড়িয়াল। WWF এর পুরো নাম কি? World wild life fund. পৃথিবীর প্রথম শুশুক স্যাংচুয়ারির নাম লেখো। বিক্রমশিলা গাঞ্জিয়েটিক ডলফিন স্যাংচুয়ারি। এই ছিল এই অধ্যায়ের বাকি প্রশ্নের উত্তর এবং সমাধান। আবারও বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। নাম্বার ধরে ধরে, চ্যাপ্টার ধরে ধরে কিন্তু পরপর আবারও ভিডিও আসতে চলেছে, এর সাথে সাথে কিন্তু সাজেশন আসতে চলেছে। ভালো থেকো, ধন্যবাদ।